ইলিশ মাছের নাম শুনলে জিভে জল চলে আসে। আজকে আমি ইলিশ মাছের লেজা দিয়ে লেজ ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। লেজ ভর্তা আমরা কম বেশি বানিয়ে থাকি বাড়িতে, তবে আজকে আমি একদম মাওয়া ঘাটের স্টাইলে লেজ ভর্তা করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব সহজেই এটা বানিয়ে ফেলা যায় আর খেতে দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে দুপুরবেলা একদম জমে ওঠে। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে ইলিশ মাছের 5টা লেজা নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লেজাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লেজাগুলোকে আমি প্রথমে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে হাত দিয়ে আমাদের মাছগুলোকে এরকম ঘষে ঘষে মেরিনেট করে নিতে হবে। সমস্ত মাছগুলোকে এইরকম সুন্দর করে ঘষে ঘষে মেরিনেট করে রাখলে মাছের স্বাদটা একদম অন্যরকম হয়। তো এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ঘষে ঘষে মেরিনেট করে রেখে দিলাম। এবারে আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলটা বেশ গরম হয়ে গেলে প্রথমে আমি কয়েকটা লঙ্কা ভেজে নেব। আমি এখানে 3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লঙ্কাগুলো বেশ মুচমুচে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রাখছি। ওই তেলে মাছগুলোকে আমি ছেড়ে দেবো আর লো টু মিডিয়াম আঁচে আমি মাছগুলোকে ভাজা ভাজা করব। সমস্ত মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এক পিঠ হয়ে গেছে, এবারে আরেক পিঠের জন্য আমি মাছগুলোকে উল্টে দিলাম। এইভাবে আমাদের মাছগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদমই লো টু মিডিয়াম আঁচ করে আমাদের ভাজা করে নিতে হবে। দেখুন, মাছগুলোকে এইভাবে সুন্দর করে আমাদের ভাজা করে নিতে হবে, ঠিক এই রকম। তেল থেকে মাছগুলোকে আমি তুলে রাখলাম।
এবারে একটু ঠান্ডা হয়ে গেলে আমি লেজা থেকে সমস্ত কাঁটাগুলো আমি বার করে বেছে নেব। প্রথমে এই দেখুন, এইভাবে যদি আমরা লেজা থেকে কাঁটাগুলো বার করি তাহলে খুব তাড়াতাড়ি কাঁটাগুলো রিমুভ করা যায়। দেখুন কাঁটাগুলো এরকম স্তরে স্তরে সাজানো থাকে, তো এই পদ্ধতিতে যদি আমরা করি তাহলে খুব সহজেই আমরা কাঁটা বেছে নিতে পারবো। তো এই প্রসেস অনুযায়ী আমি সমস্ত কাঁটাগুলো বেছে মাছগুলোকে আলাদা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখুন আমি সমস্ত মাছগুলো থেকে কাঁটাগুলো বাদ দিয়ে সুন্দর করে বেছে নিয়েছি। এইভাবে আমাদের একটু খেয়াল রেখে যাতে কাঁটা না থাকে সেই রকম বেছে নিতে হবে। কাঁটা থাকলে মোটেও এটা ভালো লাগবে না খেতে। এবারে আমি পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, শুকনো লঙ্কাগুলোকে নিয়ে নিলাম, আর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি ঝিরি ঝিরি করে। এবারে নুনের সাথে আমি শুকনো লঙ্কাগুলোকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা ইলিশ মাছের কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। লঙ্কাটা অবশ্য আপনাদের স্বাদ মতো আপনারা নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এভাবে নুন আর লঙ্কাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব নুন লঙ্কার সাথে। নুনের সাথে যদি আমাদের পেঁয়াজটা প্রথমে মেখে নেওয়া যায় তাহলে পেঁয়াজটা খুব নরম হয়ে যায় আর আমাদের খেতে খুব ভালো লাগবে ভর্তাটা। এবারে সুন্দর করে আমি পেঁয়াজটাকে ভালো করে মেখে নিলাম। এবারে মাছটাকেও সুন্দরভাবে একসাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে এই পর্যায়ে, কিন্তু খুব খেয়াল রাখতে হবে। আর যদি কাঁটা থেকে থাকে সেই জন্য খুব সতর্কভাবে আমাদের এই মাখাটা মাখতে হবে। এই রকম চটকে চটকে আমাদের এরকম মিহি করে মেখে নিতে হবে। যত সুন্দর মাখা হবে ভর্তাটা তত সুন্দর ভালো লাগবে খেতে। আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে ইলিশ মাছ ভাজার তেলগুলো আমি এখানে দিয়ে দেবো। ইলিশ মাছ থেকে যে তেলটা বেরিয়েছিল দিয়ে দিলাম এবং এটাকে একসাথে আমি ভালো করে আবারও মেখে নেব।
ভর্তাতে কিন্তু মাখাটাই হচ্ছে আসল ব্যাপার। যত সুন্দর মাখা হবে যে কোনো ভর্তা তার টেস্টই আলাদা হবে। দেখুন এইভাবে সুন্দর করে মিহি করে আমি মেখে নিয়েছি। বন্ধুরা, আপনাদের কোন ধরনের ভর্তা পছন্দ সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন সুন্দর করে ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি ভর্তাটাকে সুন্দর দেখার জন্য আমি ডেকোরেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা, গরম ভাতে একদমই জমে যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই ভর্তাটা ট্রাই করবেন, আর যদি করেন তাহলে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, প্রিয়জন ও বন্ধুবান্ধবদেরও দেখার সুযোগ করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।